গাইজ, আজকে যে কালেকশনটি আমরা রিভিউ করতে যাচ্ছি সেটা কিন্তু সাত বছরের পুরাতন একটি কালেকশন, যার ভিতর রয়েছে পাঁচশো তেইশ প্লাস পুরাতন পুরাতন ড্রেস কালেকশন এবং মাস্কের কালেকশন আসলে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইয়ের মাস্কটি আমরা দেখতে পারবো এবং ইমোট কালেকশন আসলে কিন্তু এখানে প্রপোজ ইমোট রয়েছে এবং এর সাথে কিন্তু তিনটা ইভো গান ম্যাক্সের ইমোট কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এর সাথে কিন্তু তোমরা দুইটা লবি অ্যানিমেশন দেখতে পারবা এবং প্রাইম পয়েন্ট কিন্তু দেখতে পারতেছি এখানে প্রাইম লেভেল সিক্সে থাকবে এবং প্রোফাইল আসলে কিন্তু দেখতে পারতেছো সেভেন ইয়ার্স ওল্ডের যে ব্যাচটা সেটা কিন্তু কালেক্ট করা রয়েছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। I mean আমার মতো যারা ওল্ড কালেকশন লাভার আছো তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট কালেকশন রিভিউ হতে যাচ্ছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং বরাবরের মতো আজকের ভিডিওতেও কিন্তু পাঁচশো লাইক এম থাকবে। তোমরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচশো লাইক এম কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের তিনজনের জন্য রয়েছে তিনটা উইকলি। এবং অবশ্যই তোমরা তোমাদের ইউআইডিটি কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবা না। এবং চ্যানেলে যারা নতুন আছে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই একেবারে সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু তিরিশ হাজার সাবস্ক্রাইবার একদম কাছাকাছি চলে এসেছি। তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের কাছে শেয়ার করো তাহলে কিন্তু ইনশাআল্লাহ খুবই দ্রুত সেটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। এবং ছোট্ট খাট্ট করে হলেও একটা করে কমেন্ট করে দিবা যেন একশো কমেন্ট খুব তাড়াতাড়ি এই ভিডিওতে কমপ্লিট হয়ে যায় ইনশাআল্লাহ। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড আমিও তোমাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশনটিতে কিন্তু দেখতে পারতেছো সাতাত্তর লেভেল রয়েছে এবং এর সাথে কিন্তু চব্বিশ হাজার প্লাস কিন্তু লাইক পেয়ে যাবো আমরা। এবং দেখতে পারতেছো আজকের কালেকশনটি কিন্তু সিজন টুতে খোলা হয়েছিল এবং সিজন টু থেকে কিন্তু রান করা হচ্ছে আজকের কালেকশন রিভিউটি। তো চলো এবার আজকের কালেকশন রিভিউটির আমরা গান কালেকশনগুলি দেখে নিব। এবং এর আগে বলে দিচ্ছি আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু রয়েছে ক্রসবোর স্কিন, যেটা কিন্তু মোস্ট রেয়ার একটি স্কিন বলা যায়। এবং এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা তিনটা Evo max, M eighty, M P forty এবং কিন্তু গ্রোজাটি ম্যাক্স রয়েছে এবং ক্রসবোর কিন্তু মোস্ট রেয়ার একটি স্কিন রয়েছে। এম ফোর এ ওয়ান আসলে কিন্তু দেখতে পারতেছি এখানে আমরা তেরোটি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভোটি লেভেল ফোরে থাকবে এবং এর সাথে কিন্তু মোটামুটি আমরা ভালো ভালো কালেকশন কিন্তু এখানে দেখতে পারবো এম ফোর এ ওয়ানের। এবং একেতে আসলে কিন্তু এখানে আমরা একের বারোটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর লেজেন্ডারি একের কালেকশনও রয়েছে এবং এর সাথে মোটামুটি কিন্তু স্কিনগুলো আমরা পেয়ে যাচ্ছি ভালো ভালো, দেখতেই পারতেছো। এবং স্কার আসলে কিন্তু এখানে তোমরা বারোটি কালেকশন দেখতে পারবা, যার ভিতর কিন্তু কিবিড স্কার রয়েছে এবং টাইটেন স্কার থাকবে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো আমরা স্কারের কালেকশন এখানে দেখতে পারবো। এবং গ্রোজাতে আসলে কিন্তু এখানে দেখতে পারতেছো ইভোটা কিন্তু ম্যাক্স থাকবে, মানে লেভেল সেভেনে রয়েছে। এর সাথে সর্বমোট কিন্তু আমরা নয়টি কালেকশন দেখতে পারতেছি এবং ডবল রেট অফ ফায়ারের গ্রোজাটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং ফার্মাস আসলে কিন্তু আমরা তেরোটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর কিন্তু আমরা ইনকিউবেটারের ফার্মাস সহ কিন্তু ইভোটা লেভেল থ্রিতে দেখতে পারতেছি। এবং এক্সিমেটের কিন্তু এখানে আমরা আটটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর ইভোটি লেভেল থ্রিতে থাকবে এবং মোটামুটি কিন্তু কালেকশন রয়েছে। এন নাইন ফোরে কিন্তু এখানে আমরা আটটি কালেকশন দেখতে পারতেছি এবং প্লাজমার কিন্তু এখানে দেখতে পারবো চারটি কালেকশন, যার ভিতর মোটামুটি কিন্তু কালেকশন রয়েছে। এবং এইউজির কিন্তু দেখতে পারতেছি এখানে তোমরা ষাটটি কালেকশন এবং প্রাফলের কিন্তু রয়েছে এগারোটি কালেকশন, যার ভিতর কিন্তু ইভোটি লেভেল টুতে রয়েছে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো কালেকশন আমরা এখানে দেখতে পারবো।
কিংফিশারে কিন্তু এখানে আমরা পাঁচটি কালেকশন পেয়ে যাচ্ছি, যার ভিতর দুইটা কিন্তু লেজেন্ডারি কালেকশন রয়েছে এবং এখানে কিন্তু তোমরা জি থার্টি সিক্সের কিন্তু চারটি কালেকশন দেখতে পারবা এবং তার সাথে কিন্তু দেখতে পারতেছি এখানে এম ফর্টি নাইন কিন্তু আটটি কালেকশন রয়েছে, যার ভিতর ডবল রেট অফ ফায়ার স্কিনটি রয়েছে এবং এসকেএসের কিন্তু ছয়টি কালেকশন থাকবে, এসভিডির কিন্তু থাকবে তিনটি কালেকশন, উডপিকারের থাকবে আটটি কালেকশন, যার ভিতর তিনটি কিন্তু লেজেন্ডারি উডপিকার রয়েছে। এবং তোমরা যারা যারা ওল্ড কালেকশন রিভিউ দেখতে ভালোবাসো তোমাদের জন্য আজকের কালেকশন তুলনামূলকভাবে আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু নতুন নতুন ড্রেস কালেকশনগুলি খুবই কম থাকবে, মানে ওল্ড ওল্ড যেসব কালেকশন ছিল মানে ড্রেস কালেকশন সেই সব বেশি থাকবে আর কি, এবং নতুন যেগুলো আসছে সেগুলো কিন্তু একদমই কম থাকবে। যারা ড্রেস কালেকশন লাভার আছো স্কিপ করতে পারো। তো এখানে কিন্তু দেখতে পারতেছো ইএমপির কিন্তু আমরা চোদ্দোটি কালেকশন পেয়ে যাচ্ছি, এমপি ফাইভের কিন্তু এখানে আমরা বারোটি কালেকশন পেয়ে যাবো, যার ভিতর ইভোটি লেভেল ফাইভে রয়েছে এবং এর সাথে কিন্তু ওই গাজরের এমপি ফাইভ যেটা সেটাও কিন্তু থাকবে। এবং তারপরে যদি দেখতে পারতেছে এখানে ভিএসএস এর চারটা কালেকশন রয়েছে, এমপি ফোরটির কিন্তু বারোটি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু ইভোটি ম্যাক্স রয়েছে এবং লাইটিং এমপি ফোরটি যেটা সেটাও কিন্তু থাকবে, ডবল রেট অফ ফায়ার স্কিনটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পি নাইনটির কিন্তু এখানে আমরা নয়টি কালেকশন দেখতে পারবো এবং থমসনে কিন্তু এখানে আমরা পাঁচটি কালেকশন পেয়ে যাচ্ছি, ভিক্টরের চারটি কালেকশন থাকবে, ম্যাকটেনের কিন্তু সাতটি কালেকশন রয়েছে এবং বিজন গানের কিন্তু তোমরা চারটি কালেকশন দেখতে পারবে এখানে। এবং এর সাথে যদি এম এখানে যদি আসে এখানে শর্ট গানে দেখতে পারতেছো এম টেনের কিন্তু আমরা আটটি কালেকশন দেখতে পারবো এবং তারপরে যদি তোমরা এম এইটটিতে আসো তাহলে এখানে দেখতে পারবে তিনটা কালেকশন রয়েছে, যার ভিতর ইভোটি ম্যাক্স থাকবে এবং ট্রপিক্যাল প্যারট রয়েছে এবং স্পাসের কিন্তু এখানে আমরা দশটি কালেকশন পেয়ে যাচ্ছি এবং সকল গানের কিন্তু দেখতে পারতেছি এখানে ভালো ভালো কালেকশন কিন্তু কালেক্ট করা রয়েছে। যদি তোমাদের কাছে আজকের কালেকশন রিভিউটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে একটা করে ছোট্ট করে কমেন্ট করে দিতে ভুলবা না এবং যদি ভালো লেগে যায় অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলের প্রোফাইল অথবা কমেন্ট বক্স চেক করতে ভুলবা না এবং নেক্সট ভিডিওতে তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। এবং যে রিপ্লাইয়ের ব্যাপারটা সেটা কিন্তু আমরা সেটা নিয়ে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, তো ইনশাল্লাহ আস্তে আস্তে ইমপ্রুভ হবে, ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করতেছি আমরা, তো দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new Tomorrow, moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They let me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow.